বন্ধুরা দেখো, তোমরা তোমাদের চ্যানেলে পঞ্চাশটা কি চল্লিশটা কি একশো মতো ভিডিও আপলোড হয়ে গেছে, ঠিক আছে, এবং তোমাদের ভিডিও খুব ভালো, মানে তুমি থাম্বনেল ক্রিয়েট করা শিখে গেছো, ভিডিও কোয়ালিটি ভালো, এসইও ভালো করে করছো, তাও তোমাদের ভিডিওতে সেই পাঁচটা দশটা খুব জোর একশো খুব জোর দেড়শো দুশো ভিউজ আসছে, আর কিন্তু ভিউজ আসছে না। তার মানে তোমাদেরকে জানতে হবে তোমার চ্যানেলের ইম্পর্টেন্ট কিছু সেটিং তোমাদের ঠিক নেই, সেই কারণেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। কারণ দেখো, তুমি যদি ভালো ভিডিও আপলোড করো, ভালোভাবে এসইও করো, ঠিক আছে, এবং চল্লিশ পঞ্চাশটা ভিডিও আপলোডও হয়ে গেছে তোমাদের চ্যানেলে, তারপরেও যদি ভিউজ না আসে, তার মানে কিন্তু এসে এটাই দাঁড়ায়। এই সেটিংটা, যে সেটিংটা আজকে তোমাদেরকে দেখাবো, এই সেটিংটা ঠিক করার পরে যদি তোমাদের ভিউজ না আসে এক সপ্তাহ দেখবে, প্রচুর ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেটিং বলছি, ঠিক আছে। এই সেটিংগুলো ঠিক না করলে তুমি যতই ভালো ভিডিও বানাও, তোমার ভিডিওর মধ্যে যতই দম থাকুক না কেন, সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওটা কিন্তু পাঠাবে না, যে কারণে কিন্তু তোমাদের ভিউজ আসছে না। এই সেটিংগুলো করার পরেও যদি তোমাদের ভিউজ না আসে, তার মানে জানতে হবে তোমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে বা ডেট হয়ে গেছে, এই চ্যানেলে আর কাজ করে লাভ নাই। তুমি দেড় বছর কেন, দু বছর পাঁচ বছর কাজ করলে তোমার ওই চ্যানেল গ্রো হবে না। সে কারণে বারবার বলছি এই ভিডিওটা একদম স্কিপ করো না। যারা নতুন ইউটিউবার আছো, ঠিক আছে, হুড়োতাড়া করে তোমরা ইউটিউব চ্যানেল কিন্তু তোমরা খুলে নাও এর তার ভিডিও দেখে, কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেটিংগুলো তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে করো না, যে কারণে কিন্তু তোমাদের ভিউজ আসে না। তাই বন্ধুরা, যে সেটিংগুলোর কথা আমি বলছি, এই সেটিংগুলো কিন্তু আমাদের চ্যানেল ড্যাশবোর্ডে ওপেন করে ক্রোমের মধ্যে করতে হবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করে করলেও হবে না, বা ইউটিউব অ্যাপসেও কিন্তু এই সেটিংগুলো নয়, এগুলো হচ্ছে ক্রোমের মধ্যে সেটিংগুলো করতে হবে। সেই জন্য আমরা কি করবো, এতক্ষণ দেখতে পাচ্ছ এখানে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটা আমরা ওপেন করবো এইভাবে, তোমরা এইভাবে ওপেন করে নেবে। ওপেন করার পরেই দেখবে এখানে ইউটিউবের একটা লোগো আছে, এই লোগোতে প্রেস করতে পারো, বা এখানে তোমরা উপরে সার্চ করতে পারো যে W W YouTube dot com বলে এইভাবে সার্চ করতে পারো। দেখতে পাচ্ছ আমি এখানে সার্চ করছি, তো এইভাবে তোমরা সার্চ করবে। সার্চ করে প্রথমে দেখবে তোমাদের ক্রোমের মধ্যে চ্যানেলটা ওপেন আছে কিনা। দেখতে পাচ্ছ আমার এই চ্যানেলটাই ওপেন আছে, লগ ইন আছে নাকি দেখবে যে চ্যানেলে তুমি সেটিংটা করতে চাইছো। যদি না লগ ইন থাকে তাহলে এই লোগোতে প্রেস করে সেই চ্যানেলটা লগ ইন করবে। আমার কিন্তু এই চ্যানেলটা লগ ইন আছে। তো আমরা এবার কি করবো, আবার এই সার্চ বারে চলে আসবো। আসার পরেই আমরা লিখবো যে studio dot YouTube dot com. আমি যেইভাবে লিখেছি এইভাবে কিন্তু লিখবো, ঠিক আছে। মানে চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করবো। তোমরা যদি ওপেন করতে পারো তাহলে করে নাও, ঠিক আছে। এইভাবে লেখার পরেই তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ এখানে সাইন ইন বা লগ ইন বলে অপশন আছে, এই অপশনগুলো প্রেস করবে, দেখবে কোনটা থেকে চ্যানেলটা লগ ইন হয়। তো আমরা কি করবো, এই লগ ইন অপশনে প্রেস করে দিলাম ধরো, ঠিক আছে। লগ ইন অপশন প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিওটার মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে কিন্তু ওপেন হয়ে গেল। তোমরা দেখে নাও, অনেকজন কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করতে পারে না, ওপেন করতে গিয়েই কিন্তু ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যায়। তাই বন্ধুরা, তোমরা যারা এরকম চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করতে পারছো না ক্রোমের মধ্যে, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে তোমরা এইভাবে ওপেন করে নেবে, ঠিক আছে। বা আমাকে কমেন্ট করবে, আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো, বুঝতে পারলে। এরপরই তোমাদেরকে সব থেকে ইম্পর্টেন্ট যে সেটিংগুলো করতে হবে সেটা হচ্ছে দেখো এই অপশনটা প্রেস করবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো একটা ডান্ডির মতো আছে, জাদুর কাঠির মতো, ঠিক আছে। এই অপশনটাই তোমরা প্রেস করে দেবে আমার মতো, বুঝতে পারলে। এই অপশনটা প্রেস করার পরই একটু জুমটা আমরা কমাবো, ঠিক আছে। জুমটা কমানোর পরেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দুটো ভিডিও দিয়ে রেখে দিচ্ছি। তোমাদের কিন্তু এখানে দুটো ভিডিও দিতে হবে। যেই ভিডিও তোমার চ্যানেলে দেখো কোন ভিডিওটা সব থেকে ভালো, সেখানে কিন্তু এই দুটো ভিডিও তোমাকে কিন্তু দিতে হবে। এক নম্বর ভিডিও দিতে হবে যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সেই রকম কেউ যদি তোমার প্রোফাইলে যায় তখন কিন্তু আমার উপরকার এই ভিডিওটা দেখতে পাবে। আমি কিন্তু দুটোই দেখো একই ভিডিও দিয়ে রেখেছি, ঠিক আছে। এবং যারা আমার চ্যানেল ধরো সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে, তাও আমার চ্যানেলে মাঝে মাঝে ভিজিট হয় প্রোফাইলে, তখন কিন্তু এই ভিডিওটা কিন্তু সবার প্রথমে দেখতে পাবে। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি প্রুফ। হ্যাঁ, ইউটিউবটা ওপেন করছি, এই ভিডিওগুলো তোমাকেও কিন্তু ওখানে কিন্তু ওই অপশানে দিতে হবে। তো দেখো এখানে যদি আমার চ্যানেলটা সার্চ করি, লগ ইন নেই এখন, ঠিক আছে, আমি দেখাচ্ছি দেখো বামদেব টিপস বলে, দেখো Bamdev tips yt, ঠিক আছে, লিখছি তো আমার চ্যানেলটা, যে চ্যানেলে ভিডিও দেখছো। তো আমি যদি দেখো লোগো অপশানে প্রেস করি তোমরা দেখতে পাচ্ছ, দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই কিন্তু, দেখো সাবস্ক্রাইব করা নাই কিন্তু দেখো এই ভিডিওটা প্রথমেই দেখাচ্ছি। তাই বন্ধুরা তোমাদেরকেও কিন্তু ওই সেটিংটা করে ওখানে কিন্তু তোমার চ্যানেলে যেটা সব থেকে বেশি ভালো ভিডিও সেই ভিডিওটা এখানে দিয়ে রাখতে হবে। যার ফলে কি হবে, যারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কেউ যদি তোমার প্রোফাইলে আসে প্রথমেই কিন্তু এই ভিডিওটার উপর ক্লিক করে দেখবে, আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তোমাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দেবে এবং তোমার কিন্তু একটা ফ্যান হয়ে যাবে এবং পরবর্তীকালে যখন তুমি ভিডিও আপলোড করবে সেই ভিডিওগুলোও দেখবে। তাই বন্ধুরা আমি তোমাদেরকে গোদা বাংলায় বলতে চাইছি, এইখানে এই সেট এখানে কিন্তু তোমাকে দুটো ভিডিও কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। কিছুই নয়, তোমরা এইদিকে একটু স্ক্রল করবে, তারপর তোমরা এইখানটা মানে আঙুল দিয়ে ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ ওখানে ডট আছে, ঠিক আছে, থ্রি ডট, এই থ্রি ডটে প্রেস করবে। আমার যেমনি এত রিমুভ চেঞ্জ দেখাচ্ছে, তোমাদের দেখবে এখানে অ্যাড ভিডিও বলে লেখা আসবে, এখানে তোমরা অ্যাড ভিডিও অপশনে প্রেস করে তোমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো তোমরা এখানে অ্যাড করে নেবে। দুটো অপশনেই কিন্তু অ্যাড করবে। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো ফর you বলে একটা অপশন নতুন এসেছে, এটা কিছু করার দরকার নেই, এটা তোমরা এটা অনই থাকবে, দেখবে অনই রেখে দেবে, ওকে। তারপরে আর কিছু করার দরকার নেই, এখানে সব সেটিং কমপ্লিট। এবার তোমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে একটা অপশন আছে বেসিক ইনফো। তার আগে এখানে একটা সেটিং তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে ব্র্যান্ডিং সেটিংটা আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ সব থেকে শেষে প্রথমেই আছে ব্যানার, লোগো, ঠিক আছে। এখানে কিন্তু দেখো তো লোগো আছে, ব্যানার আছে, ভিডিও ওয়াটারমার্কটা কিন্তু তোমাকে এখানে অ্যাড করতে হবে। আমি কিন্তু দেখো অ্যাড করেছি। আমার ভিডিওটা যখনই শেষ হবে না, ভিডিওর নিচে তো সাবস্ক্রাইব অপশন আছে, আমার ভিডিওর পাশেতেও কিন্তু এখানে সাবস্ক্রাইবার বলে অপশনটা আসবে, যার ফলে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে পারবে এখান থেকে, বুঝতে পারলে? সে কারণে তোমরা এই ভিডিও ওয়াটারমার্কটা ওপেন করবে, আসার পরেই তোমরা এই এন্ড অফ ভিডিও এই অপশনটা সিলেক্ট করার পরে একটা পিক্সেল অ্যাপে সাবস্ক্রাইব বাটন তোমরা, ঠিক আছে, ইমেজ একটা সেভ করে এখানে তোমরা অ্যাড করে নেবে। কিভাবে অ্যাড করবে, এখানে দেখবে দেখো হচ্ছে রিমুভ আর চেঞ্জ বলে আছে না, তোমাদের দেখবে এখানে অ্যাড বলে একটা অপশন থাকতে পারে, তো এখান থেকে অ্যাড করে নেবে, ওকে। এই সেটিংটা করার পরেই তোমাদেরকে এবার চলে আসতে হবে এই বেসিক ইনফোতে, বুঝতে পারলে তো? এই বেসিক ইনফোতে আসার পরেই তোমাদেরকে দেখতে হবে তোমার চ্যানেলের নামটা আর হ্যান্ডেলটা যেন মিল থাকে। অনেকজনের কি হয়, নাম এক থাকে হ্যান্ডেল এক থাকে, আলাদা থাকলে কিন্তু হবে না। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু তোমার চ্যানেলটাকে র্যাঙ্কের মধ্যে আনবে না, কেউ যখন তোমার চ্যানেলটা সার্চ করবে না তখন কিন্তু তোমার চ্যানেলটা খুঁজে পাবে না। সেই জন্য তোমাদেরকে কিন্তু এই নামটা আর হ্যান্ডেলটা কিন্তু এক থাকতে হবে। তোমার নামে যদি তোমার চ্যানেলের নামে যদি হ্যান্ডেল না পাও তাহলে তোমার চ্যানেলের নামটার পাশে এক দুই কি পাঁচ ছয় একটা সংখ্যা দিয়ে দেবে। অনেকজন আর কি দেখি নাম এক আছে আর হ্যান্ডেলটাও কিন্তু পুরো সেম আলাদা আছে, আলাদা হলে হবে না। সে কারণে তোমরা প্রুফ দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নাম কিন্তু আছে Bamdev tips yt এবং হ্যান্ডেলটাও দেখো সেম আছে Bamdev tips yt, ঠিক আছে। এই দুটো তোমরা সেম রাখবে, সেম রাখার পরেই তোমরা ঠিক আছে দেখো এই ওপরে একটু স্ক্রল করার পরেই দেখবে এখানে পাবলিক বলে একটা অপশন আসবে, পাবলিকটা করবে, নাহলে কিন্তু সেটিংটা সেভ হবে না, ঠিক আছে। সব সেটিং কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করবো, নিচে একটু জুম করবো। দেখতে পাচ্ছ এদিকে এই কর্নারে একটা সেটিং বলে অপশন আছে নিচে, ঠিক আছে। জুম করে দেখতে পাবে এই নিচে কর্নারে একবারে, ঠিক আছে, মোবাইলের কোনটা মানে এখানে একটা সেটিং বলে অপশন আছে, ওই সেটিং অপশানে প্রেস করে এবার হচ্ছে ইম্পর্টেন্ট সেটিং। সেটিং অপশানে প্রেস করার পরই তোমরা এখানে চলে আসবে চ্যানেল অপশানে, ঠিক আছে, ওকে। এই চ্যানেল অপশানে আসার পরই তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, এখানে কিন্তু তোমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। অনেকজনা কিন্তু তোমরা কান্ট্রি দাও না, আমি দেখেছি অনেক চ্যানেল আমি চেক করি তো দেখি তোমরা কান্ট্রি দাওনি, কান্ট্রিটা কিন্তু দিতে হবে তোমার চ্যানেলের ভিডিওগুলো, ঠিক আছে। কোন অডিয়েন্সকে, কোন কান্ট্রির অডিয়েন্সকে দেখাতে চাও সেই কান্ট্রিটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। কিছু না তোমরা দেখো এই জায়গাটায় প্রেস করবে, প্রেস করেই দেখবে তোমাদের সমস্ত কান্ট্রি চলে আসবে, এখান থেকে সিলেক্ট করবে। দেখতে পাচ্ছ আমি ইন্ডিয়া সিলেক্ট করেছি। এরপরেই হচ্ছে ইম্পর্টেন্ট সেটিংস, সেটা হচ্ছে চ্যানেল কিওয়ার্ড। আমরা ভিডিওর মধ্যে ট্যাগ দিই, ঠিক আছে, কিন্তু চ্যানেলের মধ্যে ট্যাগ দিতে হয়, সেটা হচ্ছে দেখো চ্যানেল কিওয়ার্ড। এখানে কিন্তু তোমাদের চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে দু তিনবার লিখতে হবে, যাতে করে কেউ সার্চ করলেই যেন প্রথমেই তোমাদের চ্যানেলটা আসে। প্রথমেই যদি চ্যানেল না আসে তাহলে কিন্তু তোমার চ্যানেল র্যাঙ্ক করবে না, গ্রো হবে না, ভিডিওর মধ্যে ভিউস আসবে না, ইউটিউব অ্যালগোরিদম তোমার চ্যানেলটাকে ইমপ্রেশনের মধ্যে পাঠাবে না, বুঝতে পারলে? সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নাম Bamdev tips yt লিখেছি, তারপরে বামদেব টিপস লিখেছি, তারপরে ইউটিউব টিপস বামদেব লিখেছি, মানে আমার চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরে দু তিনবার লিখেছি। এবং সবার শেষের দিকে দেখো আমার মতো টেক চ্যানেলে যেসব বড় বড় ইউটিউব চ্যানেল আছে তাদের চ্যানেলের নাম লিখেছি, অল বাংলা টিপস, ইউটিউবার হও, ভিড এক্সপ্লেন্স, তিয়াস এক্স। এবং আমার চ্যানেলে যে ইম্পর্টেন্ট কিওয়ার্ড, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, ইনক্রিজ ভিউজ, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, সেই সব কিন্তু দেখো কিওয়ার্ড কিন্তু আমি এখানে দিয়েছি। তো তোমাদের চ্যানেলে যেটা নিশ হবে সেই রকম কিছু কিওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দেবে, বুঝতে পারলে? দেওয়ার পরেই তোমরা এখানে চলে আসবে অ্যাডভান্স সেটিং অপশানে, ওকে। এই অ্যাডভান্স সেটিং অপশানে আসার পরই এটা তোমরা নো রাখবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু নো আছে, ঠিক আছে। আমাদের যেহেতু বাচ্চা ছেলের জন্য ভিডিও নয়, বাচ্চা বুড়ো সবাই দেখতে পারে আমার ভিডিও, সেই জন্য কিন্তু আমি এটা নো রেখেছি। তোমরা কিন্তু এটা নো রাখবে, বারবার বলছি। তোমরা যদি কার্টুন ভিডিও বাচ্চাদের কন্টেন্ট হয় তাহলে তোমরা এটা তোমরা ইয়েস করে দেবে, ওকে। সব সময়তেই নো কিন্তু রাখবে বলে দিচ্ছি, ঠিক আছে, যদি বাচ্চাদের ভিডিও না আপলোড করো। ওটা নো করার পরেই তোমরা চলে আসবে ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে। এই অপশানে আসার পরেই তোমরা দেখে নেবে এই তিনটে অপশানেই যেন তোমার এনাবেল থাকে। দেখো এক নম্বরটা তো এনাবেলই থাকে, দু নম্বর চ্যানেলটা ভেরিফাই করবে ফোন নম্বর দিয়ে, তাহলেই এনাবেল হয়ে যাবে। আর তিন নম্বরটা যদি এনাবেল না করো তাহলে তার কি বলবো, তোমাদের অ্যাডভান্স ফিচার যেটা আছে তিন নম্বর, এটা কিন্তু তোমাকে এনাবেল করতে হবে। এটা এনাবেল না করলে তোমার ইউটিউব চ্যানেল যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে, চ্যানেলে কিন্তু মনিটাইজ দেবে না, কমিউনিটি পোস্ট করতে পারবে না, লাইভ স্ট্রিম করতে পারবে না। সেই কারণে এই অ্যাডভান্স সেটিংটা তোমাদের কিন্তু অন করতে হবে। এবার তোমরা বলবে দাদা এগুলো কীভাবে অন করবো, ঠিক আছে, আমার তো অন করা নাই, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, টেনশন করার দরকার নাই, ভিডিওগুলো দেখে তোমরা এনাবেল করে নেবে, ঠিক আছে। সবশেষে কিন্তু তোমাদের এই নিচে দেখবে সেভ বলে একটা অপশন আছে, এই সেভ অপশনটা প্রেস করবে তবেই কিন্তু সমস্ত সেটিং সেভ হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? আমি কিন্তু ওটা শেষে দেখাবো। তারপরেই তোমরা এখানে চলে আসবে, দেখো আপলোড ডিফল্ট বলে একটা অপশন আছে, এই অপশনটাই চলে আসবে। এখানেও কিন্তু কিছু ইম্পর্টেন্ট সেটিং আছে, এই সেটিং কোটা ঠিক না করলে তোমার চ্যানেলে কিন্তু ভিউজ আসবে না। প্রথমেই আছে দেখো ভিজিবিলিটি, এটা তোমরা আনলিস্ট করে রেখে দেবে, ঠিক আছে। অনেকজন কি করে ভিডিওটা মানে আপলোড করার সঙ্গে সঙ্গেই পাবলিক হয়ে যায়, পাবলিক করে আপলোড করে, ওই ভুলগুলো তোমরা করবে না। ভিডিও সবসময় আনলিস্ট করে আপলোড করবে। ভিডিওটা আনলিস্ট করে আপলোড করার পরে ঠিকঠাক টাইটেল, ট্যাগ, এসইও করে ঠিকঠাক থাম্বনেল দেওয়ার পরে সঠিক সময়ে ভিডিওটা আপলোড করতে হবে। তোমরা কি করো, ভিডিওটা পাবলিক করে আপলোড করে দাও, যার ফলে কি হয়, তুমি এখন ঠিকঠাক এসইও করোনি, থাম্বনেল দাওনি, ভিডিওটা পাবলিক হয়ে যায়, প্রত্যেক দর্শক দেখতে পায় এবং তোমার ভিডিও ভালো লাগে না বলে তারা ছেড়ে চলে যায়। সেই কারণে প্রপারলিভাবে এসইও করে ঠিকঠাকভাবে তোমাদের ভিডিওটা তৈরি করার পরে ছাড়তে হবে, ঠিক আছে, বুঝতে পারলে? সেই জন্য তোমরা সবসময় এটা কিন্তু আনলিস্ট করে রেখে দেবে। আমার মতো আমার দেখছো আনলিস্ট করাই আছে, ওকে। এরপরই তোমাদের যেটা আছে ইম্পর্টেন্ট সেটিং, সেটা হচ্ছে এখানে দ্বিতীয় নম্বরই আছে অ্যাডভান্স সেটিং, এই অপশানে চলে আসবে। এই অপশানে আসার পরই হচ্ছে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ক্যাটাগরি। তোমার চ্যানেলে যদি ক্যাটাগরি ঠিক না থাকে, তুমি যতই ভালো ভিডিও আপলোড করো তোমার ভিডিওতে ভিউজ আসবে না। অনেকজন কি করে ক্যাটাগরি জানে না, উল্টো পাল্টা দিয়ে যায়। অনেকজন ক্যাটাগরি দেয়ই না, জানেই না বলে, এই সেটিংটা তারা জানেই না। আবার কেউ কি করে তাদের চ্যানেলে ক্যাটাগরি তারা জানেই না, এসে উল্টো পাল্টা দিয়ে দেয়, এর তার ইউটিউবার বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে। সেই জন্য তোমরা সবসময় আমার দেখতে পাচ্ছ টেক রিলেটেড ভিডিও আপলোড করে বলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বলে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা যদি ক্যাটাগরি না দাও তাহলে দেখবে এখানে নান বলে লেখা থাকবে, বা অন্য কিছু দিলে তোমরা সরি এই জায়গাটায় প্রেস করবে, ওকে। শরীর খারাপ করেছে। এবার কিন্তু দেখো সমস্ত ক্যাটাগরি আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো যে, ঠিক আছে, তোমাদের চ্যানেলের সঠিক ক্যাটাগরি যদি তোমরা না বুঝতে পারো তাহলে ওই ভিডিওটা দেখে তোমরা বুঝে ফেলবে যে তোমার চ্যানেলের সঠিক ক্যাটাগরি কি হবে, ঠিক আছে। তাও তোমাদের আমি হালকা করে এখানে বলে দিচ্ছি, দেখো এখানে তোমাদের ভালোভাবে দেখে নাও, ওকে। তোমরা যদি কার্স নিয়ে ভিডিও আপলোড করো তাহলে তোমরা কার্স দেবে, ঠিক আছে। কোনো গাড়ির ধরো খারাপ হয়ে গেছে চাকা বা কোনো পার্টস নিয়ে ভিডিও আপলোড করছো তাহলে কার্স দেবে, ঠিক আছে। কমেডি ভিডিও আপলোড করছো, কোনো এন্টারটেনমেন্ট করছো মানুষকে, তাহলে কমেডি দেবে। এডুকেশন, মানুষকে শিক্ষা প্রদান করছো, ঠিক আছে, টিচিং করছো তাহলে কিন্তু এডুকেশন দেবে। মানুষকে এন্টারটেনমেন্ট করছো, ঠিক আছে, হাসাচ্ছ তাহলে এন্টারটেনমেন্ট দেবে। ওই রকম কোনো ভিডিও আপলোড করলে এটা দেবে। ফিল্ম অ্যানিমেশন যদি ভিডিও আপলোড করো তাহলে তো আর বলা যায় না, ফিল্ম অ্যানিমেশন যেগুলো আছে অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করে আপলোড করছো তখন এটা দেবে। গেমিং ভিডিও যদি আপলোড করো তাহলে গেমিং দেবে। যে কোনো গেম খেলা, ফ্রি ফায়ার, পাবজি, যেরকম গেমিং ভিডিও আপলোড করলে কিন্তু গেমিং ক্যাটাগরি দিয়ে দেবে। তারপরে দেখো আছে how to and style, cooking video upload করলে how to and style দেবে, এবং বিউটি পার্লার, মেকআপ, ঠিক আছে, ফ্যাশন, যেসব হেলথ নিয়ে যেসব ভিডিও থাকে, বুঝতে পারলে তো, তখন কিন্তু তোমরা how to and style দেবে, ঠিক আছে। দুটো ক্যাটাগরিতেই পড়ে, বিউটি পার্লার ওইগুলোতেও পড়ে, হেলথ, আবার কুকিং চ্যানেল হলেও তোমরা কিন্তু how to and style দেবে। মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক দেবে। নিউজ, পলিটিক্যাল, রাজনৈতিক ব্যাপারে কিছু বলছো তখন নিউজ পলিটিক্যাল সম্বন্ধে এই ক্যাটাগরিটা দিয়ে দেবে, ঠিক আছে। সবশেষে তোমাদের এই নন প্রফিটটা বলবো, ঠিক আছে, তার আগে তোমাদের নিচেরগুলো বলে দিই, ঠিক আছে, কেন বলছি সেটা তোমাদের পরে বলছি। ব্লগ ভিডিও আপলোড করছো, মিনি ব্লগ, যে কোনো ধরনের ব্লগ হলে পিপল অ্যান্ড ব্লগ দেবে। পেটস, কুকুর, বিড়াল, ছাগল, অ্যানিমেলস নিয়ে যেসব ভিডিও আপলোড করছো, ঠিক আছে, তখন পেট অ্যান্ড অ্যানিমেলস দেবে। তারপরেই আসে দেখো, আমি যেহেতু science and technology video upload করি ওই জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিচ্ছি। টেক ভিডিও, তোমরা ফেসবুক টিপস দাও বা কোনো সায়েন্সের ব্যাপারে কোনো কিছু, ঠিক আছে, টিচিং করছো তখন সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেবে। স্পোর্টস, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, যদি খেলাধুলো হয় তাহলে স্পোর্টস ক্যাটাগরি দেবে। কোথাও ট্রাভেল করছো, কলকাতা টু মুম্বাই বা পুরী টু দীঘা, এভাবে যেগুলো ট্রাভেল করে না, ট্রাভেল করছো, কোনো বিয়ে বাড়ি, কোনো রিসেপশনে বা কোনো রিসেপশনে ইভেন্টে যাচ্ছে, তখন ট্রাভেল অ্যান্ড ইভেন্ট এই ক্যাটাগরিটা দিয়ে দেবে, ঠিক আছে। সব শেষে তুমি এমন ভিডিও আপলোড করছো, ঠিক আছে, এই ক্যাটাগরির মধ্যে কোনো ক্যাটাগরিটাই পড়ছে না, তখন তোমরা এই নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিশন দিয়ে দেবে, তখনই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে, ঠিক আছে। বন্ধুরা তোমাদের কিন্তু হালকা করে বলে দিলাম যে ক্যাটাগরি কী হবে, এরপরে যদি না বুঝতে পারো ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। তো যেহেতু আমার এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সেই জন্য এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি কিন্তু এখানে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তারপরেই এখানে আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি ভিডিওতে হিন্দিতে কথা বলছো না বাংলাতে না ইংলিশে, সেই তোমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ দিতে হবে। আমি বাংলা, ওই জন্য বাংলা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা এখান থেকে সিলেক্ট করবে, এটা এখান থেকে বাংলা দিয়ে দেবো, ওকে। যদি বাংলা না থাকে বাংলা দিয়ে দেবে, বুঝতে পারলে তো। তারপরেই তোমাদেরকে যেটা করতে হবে, নিচে দেখবে একটা সেভ বলে অপশন আছে, এই নিচেই, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ সেভ বলে অপশন আছে, এই সেভ অপশনে প্রেস করবে। যেহেতু আমার সমস্ত সেটিং ঠিকই আছে তো তোমাদের দেখিয়ে দিলাম। এই সেভ অপশনে প্রেস করলেই কিন্তু সমস্ত সেটিং তোমাদের চ্যানেলে হয়ে গেলো। এবার বেশি নয়, এক সপ্তাহ কি এক মাস তুমি ভিডিও আপলোড করো, দেখো ভিডিওতে কীরকম ভিউজ আসবে, কারণ সমস্ত সেটিং তোমাদের দেখিয়ে দিলাম। এই সেটিংগুলো করার পরেও যদি ভিউজ না আসে, তার মানে জেনে যাবে তোমার ভিডিও ফ্রিজ হয়ে গেছে বা তোমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে, সেই চ্যানেলটাকে আর গ্রো করতে পারবে না, অন্য চ্যানেল খোলো, নাহলে ফালতু তোমার পরিশ্রম করা হবে। চলো তাই বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।